শরীর খারাপের তো ওষুধ হয়, কিন্তু মন খারাপের কোনো ওষুধ হয় না। আজকে সকাল থেকে জানি না কেন ফ্রেন্ডস একদম ভালো লাগছিল না, ভিডিওটা অনও করিনি। যাই হোক, hey friends, good evening, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, একটুখানি কেমন জানি ভালো লাগছে না, মানে এরকম কিছু কারণও নিজে বুঝতে পারছি না কেন ভালো লাগছে না। ওই আর কি মাঝে মাঝে জানো তো কেমন কেমন জানি লাগে। আজকে ঠিক ওরকমই একটা দিন। তো ভাবলাম চলো সকাল থেকে ভিডিওটা অন করিনি, তবে এখন করি। তোমাদের সাথে কথা বললে, ভিডিও বানালে, তোমাদের কমেন্ট পড়ে তো ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। তো সেই আর কি। আর ঘরের যেহেতু কাজগুলো করতামই, তো ভাবলাম ক্যামেরাটা অন করেই করি, আর আমার ইভিনিংয়ের রুটিনটাও শেয়ার করা হয়ে যাবে। শরীর খারাপ থাক আর মন খারাপ থাক, ঘরের কাজ তো কথা শুনবে না, আর ঘড়ির কাঁটাও থেমে থাকবে না। সকাল থেকে দুপুর বেরালো, তবে এখন বিকেল। বিকেলবেলাতেও যদি এবার বলি উঠবো না, ভালো লাগছে না, তাহলে প্রচুর লেট হয়ে যাবে। আবার ওদিকে রাত্রেবেলায় তখন খাবার দাবার সবই আছে। তা আজকে একটু একটু মেয়েদের ডিমান্ড হচ্ছে। মেয়েরা কিন্তু আমাকে মুখে বলেনি, কিন্তু আমি বুঝতে পারছি কিছু কিছু চাইছে যেটা কিনা একটুখানি আলাদা হোক রাত্রেবেলাতে। তো আমারও একটুখানি চিন্তাভাবনা চলছে, দেখি কি বানাবো। তো তোমাদের সাথে সেটা তো শেয়ার করছি, তবে তার আগে কাপড় জামাগুলো গুটিয়ে গুটিয়ে নিজের নিজের জায়গায় রেখে দিলাম। বাথরুমে এসে পরে এই টাওয়ালগুলো এখানেই রেখে দিই ফ্রেন্ডস। আমার বরের এটা ইচ্ছে ছিল, তো ও না কখনো আমি যদি ভাঁজ করে রেখে দিই ও রেগে যায়, তো এরকম গোল গোল ঘুরিয়ে ঘুরিয়ে ওরকমভাবে করেই রাখতে হয়। বিছানা চাদরটা চেঞ্জ করব। তা বিছানা চাদরটা চেঞ্জ করার জন্য সবথেকে প্রথমে বিছানাটা খালি করতে হবে। যতটাই খালি করে রাখি দেখবে রাত্রেবেলার পর সকালবেলায় একবার মনে হয় যেন এলোমেলো হলোই আর কি, কারণ রাত্রে শুই, আর দুপুরবেলার পর বিকেলবেলাতে, কারণ দুপুরবেলাতেও একটু রেস্ট নেওয়া হয়। আর আমার বিছানাতে সবসময় স্টোরি বুক পাবেই, কারণ আমার চম্পক মা, ওকে একটু পড়তেই লাগে। তা চাদরটা তুলে নেবো ফ্রেন্ডস। আর এই চাদরটা দিয়ে পরেই না বেডের চারিদিকটা ভালো করে মুছে নেব, তাতে কি হয় না ময়লা একদমই জমে না। তাই এটা হাতে হাতেই হয়ে যায়, কারণ একদিন দুদিন বাদে বাদে চাদর তো চেঞ্জ করাই হয়। আর সাথে সাথে না চাদরগুলো মেশিনেও ভরে দেবো, কারণ মোটামুটি 3টে 4টে চাদর হয়ে গিয়েছে। এর সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম হেলদি একটা জুসের কথা, সেই জুসটার জন্য গমের ঘাস লাগে। তো গম নিয়ে এসছে বাবা, বাড়িতেই ঘাসটা লাগানো হচ্ছে, হচ্ছে তো খুব সুন্দরভাবে, কিন্তু জানো তো পায়রাতে থাকতে দিচ্ছে না। তা ঢেকে ঢুকে রাখার পরও কিছুতেই থাকছে না, সারাটাক্ষণ মাটি মাটি করে দিচ্ছে, এসে নিয়ে খুঁড়ে খুঁড়ে গমগুলোকে খেয়ে দিচ্ছে। পায়রার এতটাই উপদ্রব এখানে যে কি বলবো। তো এইদিকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো মেশিনের ভেতর চাদরগুলো সব ভরে দেবো, এত সুন্দর পরিষ্কার হয়ে যায় না। আর সব কিছুর জন্য আলাদা আলাদা অপশান আছে। এখন যেহেতু আমি চাদরগুলো দিচ্ছি তাই বাল্কি বেডিংস দেবো, মোটামুটি 1.5 ঘন্টা সময় লাগবে, সুন্দরভাবে একেবারে কেচে বেরিয়ে যাবে। হাতে হাতে মেশিনটা একটুখানি মুছে নিচ্ছি, তার ফলে কি জানো তো পরিষ্কার থাকে। আর তো গমের ঘাস কেন বলবো ফ্রেন্ডস, এমনকি তুলসী পাতা মানে তুলসী গাছটিকে পর্যন্ত পায়রাগুলো থাকতে দেয় না, সর্বক্ষণ ওদেরকে হাঁটাতে হয়। যদি ওদেরকে তাড়াতে একটুখানি লেট করবে, ও এসে নিয়ে খুপে খুপে খেতে থাকে। তো মানে কী যে বিরক্ত লাগে বলে বোঝাতে পারবো না। আর এই দেখো যেমনটা বললাম বাল্কি বেডিং সেখানে করে দিলাম আমি সিলেক্ট। আর মোটামুটি 1.5 ঘন্টা সময় নেবে, রিন্স করে দিলাম 3বার, তাহলে কিনা আরও বেশি ভালো পরিষ্কার হয়ে যাবে। ব্যাস শীতকালে কিনা একটুখানি গরমও করে দিই, মানে গরম জলের অপশানটাও দিয়ে দিই, তো এখন যেহেতু গরমকাল তাই গরম জলটা আর দেবো না, মানে নর্মাল জলেই হোক। তো এখান থেকে চাদর বার করতে চলে এসেছি ফ্রেন্ডস। বিছানায় যে চাদর পাতবো, আর আজকে না এলাস্টিক বেডশিটটা পাতবো, খুবই ভালো। তোমরা জানি না সবাই ইউজ করেছো কি না, যদি করোনি এখনও তো একবার করে দেখো, খুব ভালো লাগবে। তো আমি না ফ্রেন্ড শখ করে কিনেছিলাম এই একটা, এটা কিন্তু ওই গরমকালে পাতার জন্য, আর শীতকালের জন্য কিন্তু দুটো কেনা আছে। এটা পাতাটা এতটাই সুবিধা, ব্যাস এই চারটে কোণ ধরে খালি ভালো করে চারটের দিকে আর কি গুঁজে দিতে হবে খুব ভালো করে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর তারপর না অটোমেটিক্যালি চাদরটা পুরো টান টান হয়ে থাকে। আর এটা না মোটামুটি 2-3 দিন অবধি ওই রকমভাবে তোমাকে আলাদা করে টান টান করতে হবে না, ওটা ওই রকমই থাকে, উপর থেকে একটু ঝেড়ে দিলেই হয় আর কি। তো চারিদিকটা ভালো করে গুঁজে দিয়ে খুব সুন্দর হয়ে গেল। আর আমার ওই বিছানা ঝাড়ার ঝাঁটাটা দিয়ে পরে সুন্দর করে ঝাড় দিয়ে দিই। আসলে ওটা বিছানা ঝাড়ারই ঝাঁটা, কিন্তু জানি না কেন লোকের মনে হচ্ছে ওটা আসলে যে যেরকমভাবে ব্যবহার করে। এবার কি বলতো, এত এত লোককে আমি উত্তর দেবো তো কীভাবে দেবো? কমেন্টের উত্তর আমি বরাবরই দিয়ে থাকি, চেষ্টা করি যেন সবাইকে উত্তর দিতে পারি, কারণ সবাই তো মন থেকেই আমাকে কিছু কথা বলছে, তাই তো। কিন্তু এই উত্তরটা আমি সত্যি বলছি, ইনস্টাতে হোক চাই ইউটিউবে হোক, আমার দিতেও বিরক্ত লাগছে। কারণ মানুষের একটু তো বোঝা দরকার যে সবার সবার আলাদা। আমরা বাঙালিরা প্রথম থেকেই এরকমভাবেই খাট পরিষ্কার করি। তো যাই হোক, বিছানা টিছানা পরিষ্কার হয়ে গিয়েছে। আর ওই দেখো কিচেনের যে আমার হ্যান্ড টাওয়েলটা, ওটা চেঞ্জ করে দিলাম। আর এইখানে মেয়েরা পার্কে খেলছে। তার আগে দেখাই তোমাদেরকে এই পায়রার কীর্তিকাণ্ড। সব সময় এরকমই এই জায়গাতেই থাকে। আমাদের ব্যালকনিতে খুব কম আসতে পারে, কারণ আমরা সবসময় তাড়াই, আর বাকিরা না অতটা ব্যালকনিতে আসে না। ঠিক সেই কারণে পায়রাগুলো একেবারে বাসা বেঁধে নিচ্ছে। আর ওই আশেপাশে বাসা বাঁধার কারণে আমাদের রেসিপারও ডিস্টার্ব হচ্ছে আর কি। এই হচ্ছে ব্যাপার। চম্পক মা একদম সেন্টারে বসে আছে, তোমরা বুঝতে পারছো? এই দেখো পাটা মুড়লো এখনই। কিন্তু আমি খুঁজছি আমার চিম্পু মাকে, দেখতে পেয়ে গিয়েছি। ওইখানে গিয়েও কিন্তু দৌড়াদৌড়ি করছে, এই যে দেখো, কিন্তু একাই। ওকে মানে বিনা পাগলামিতেও একদম থাকতে পারে না। তো এই দৌড়াদৌড়ি, ওকে আমি সবসময় বলি বেটা দৌড়াস না। পার্কে কিন্তু কিছুদিন আগে যেন না একটা বাচ্চা এমনভাবে পড়েছে না, একেবারে 2-3টে স্টিচ পড়েছে ওর। তা মেয়েদেরকে সবসময় আমি বলি, কারণ আমার না এগুলোতে আবার খুব ভয় লাগে জানো তো। তো এই যে দেখো বরাবর এই ব্যালকনি ধোয়াধুয়ি করছি। আমি ওই যে বলছি আমরা না পুরো দিনের মধ্যে অনেকটা টাইম ব্যালকনিতে কাটাই, আর বরের তো ধোয়াধুয়ি মাছ গাছ এসব নিয়ে চলতেই থাকে। তো আজকের এই বাইরের ও যে ইয়েটা বানিয়েছে ফাউন্টেন, এটা পরিষ্কার করলো। ওটাকে পরিষ্কার করে আমাকে বলছে একটু আমাকে নুন এনে দাও। তো এটা দেখো সন্দক নুনটাই আমরা দিই। আসলে এই মাছগুলো না সমুদ্রের মাছ, তো মানে নোনা জলের মাছ আর কি, তো সেই কারণে একটুখানি নুন দিয়েই রাখতে হয়। আর এটাকে রক সল্ট বলে, রক সল্টই আমার বর দেয়। তো যেহেতু মাছের জন্য আলাদা করে আনা থাকে, ওটা শেষ হয়েছে তাই কিচেন থেকে দিলাম, না তো মাছের জন্য ওর সব কিছুরই ব্যবস্থা আলাদা আলাদা রাখা আছে। আর ও প্রচুর কিছু শপিং করে, দেখতে পাচ্ছ এখানটা মানে কত কিছু রাখা আছে। ও খুঁজছে এখন একটা বুদ্ধা, কিন্তু বুদ্ধাটা পাচ্ছে না। মানে বুদ্ধা তো পাওয়া যাচ্ছে, বাট ও যেরকম চাইছে সেরকম পাচ্ছে না। কিছুদিন আগেই আর কি, মোটামুটি 2-3 দিন আগে তোমাদের সাথে মনে হয় শেয়ার করেছি এই দেখো, আর যদি করিনি এখন করে দিচ্ছি। এইটিও পুরো বক্সটা এনেছে। এত শৌখিন মানুষ যে কি বলবো, মাঝে মাঝে আমার ভালোও লাগে আর কি, যে হ্যাঁ ঠিক আছে, ঘর গোছানোর জন্যই তো ওর ইচ্ছে, তো গুছাক, কোনো অসুবিধা নেই। আর সত্যি কথা বলতে দেখতেও ভালোই লাগে। বটলগুলো রেখে দিলাম এখানে। কিচেনটা আমি দুপুরেই ক্লিন করে নিয়েছিলাম, মানে লাঞ্চ করার পরেই। তো এবারে ঘরটা ঝাড় দিয়ে নেব। তবে ফ্রেন্ডস কাজ করতে করতে একটু লেট হলো অবশ্য। তো দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, সেই জন্য বাইরে আর ময়লাগুলো বার করবো না, বাইরের দরজার যে কোণে সেখানেই সাইডে রেখে দেবো। সকালবেলা যখন বোনটা আসে ঘরটার মুছতে, ও বার করে নেবে। আর বাবুদের যেহেতু এখন স্কুল নেই, আমি অতটা ভোরে উঠছি না ফ্রেন্ডস, না তো না ভোরবেলায় উঠলে আমি তো একবার বাসি ঘর ঝাড় দিয়ে নিই। হাওয়ার ব্যাপারে কিন্তু ভীষণ সুখী আমরা, কিন্তু বলতে পারো ময়লাও বেশ হতে থাকে। দেখো যেহেতু হাওয়া টাওয়া চলতে থাকে না, মানে খুব সুন্দর হাওয়া আসে, তো ঘরটা না ধুলোবালিও খুব বেশি হয়, তো ডাস্টিং ক্লিনিংটা প্রপার ডেলি করতে হয়, তা না হলে না কেমন জানি বালি কিচকিচ করে, আর যেটা আমার একদমই ভালো লাগে না। পায়ের নিচে একটু বালি এলে না আমার মাথাটা গরম হয়ে যায়। তো এখন ভালো করে লিভিংটাও ঝাড় দিয়ে নেবো আর সাইডে রেখে নেবো। মা গেছে পার্কে, বাবুদের সাথে নিচেই আছে, মা এসে সন্ধ্যাটা দেবে। তা আজকের যে রাতের মেনু আমি সেটা প্রিপারেশন করতে এবারে চলে যাব, কারণ আমি জানি আমি অনেকটা লেট হয়ে যাব। তার কারণ হচ্ছে ফ্রেন্ডস সবাইকে করে করে দেবো তো, আর যেহেতু ডিমের ব্যাপার তো একটু হাত ধোয়া ধুইর ব্যাপার আছে, বারবার করে হাত ধুয়ে ধুয়ে করতে হবে। নিরামিষ রান্নাতে না সময় কম লাগে, কারণ ছোঁয়াছুঁয়ির কোনো ব্যাপার থাকে না। আর যখনই আমিষ কোনো রান্না করি তখন কিন্তু বারবার হাত ধুয়ে ধুয়ে করার চক্করে অনেকটা সময় লেগে যায়। আর আজকে তোমাদেরকে কি বলবো, এমনিই আমার মন মেজাজ ভালো লাগছে না সকাল থেকে, তার উপর থেকে আমার ফোনের যে চার্জিংয়ের যে কেবলটা সেটা গেছে খারাপ হয়ে। না এখন তো সব কিছু নর্মাল আছে, বাট রাত্রেবেলাতে আমি যে শ্যুট করছিলাম, আমার রিলস মোডে শ্যুট হচ্ছে, ভিডিও শ্যুট হচ্ছে, তারই মাঝে ফ্রেন্ডস ফোনে একদম চার্জ নেই। যে কী যে অসুবিধায় পড়েছিলাম যে তোমাদেরকে কি বলবো।
Alexa, switch on the lamp.
সন্ধেবেলা যেহেতু প্রায় হয়েই গিয়েছে, ল্যাম্পটাকে অন করে ঘরের প্রতিটি লাইট জ্বালিয়ে দিলাম। আর তারপর দেখো এখানে ভীম সাইনের কপুরটা আমরা এনে রেখেছি, তো ওইটা দিয়ে দিলাম। তোমাদের সাথে এই যে শেয়ারও করে দিচ্ছি। আর কর্পূর জ্বালালে কি হয় না ফ্রেন্ডস, ঘর থেকে নেগেটিভিটি দূর হয়। তো ঘরের মধ্যে না কর্পূর জ্বালানো খুব দরকার। যদি তোমরা স্যাটারডে স্যাটারডে পারো আরও ভালো। কর্পূরের সাথে না একটু লং দিয়ে নেবে, তো মানে ঘরে একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি হয়।
সাথে চানাচুর দিয়ে কে খায়? এগুলো তোমার না, ভুলভাল যত সব।
হ্যাঁ, তুমিও তো খাচ্ছ বাবু।
তুমি ওর থেকে শিখেছো?
না, দিদি আগে খাচ্ছি।
দিদি আগে খাচ্ছে।
আমি আগে খেতাম, কিন্তু এখন আমি তোমার থেকে শিখেছি।
না, দিদিরই এগুলো, এই আইডিয়াগুলো দিদিরই থাকে।
আরে সত্যি ভালো লাগছে, আমার ভালো লাগে।
হ্যাঁ।
আর এও খাচ্ছে ভাবো।
আগে খেয়ে নাও তারপর পড়বে,
ওটাই।
এই করে খাবো।
এঁঠো হাতে নয়। ওটা মা সরস্বতী, হাতটা ধুলে খেতে খেতে পড়া নয় মা।
তুমি তো ধুয়াছিলে, তুমি তো ধুইয়েছিলে।
হ্যাঁ, ওটা তো পার্ক থেকে এলে বলে হ্যান্ড ওয়াশ করালাম, কিন্তু তুমি খেলে তো হাতটা এঁঠো হলো না। এঁঠো হাতে কি মা সরস্বতীকে ধরে?
এটা।
ওটা স্পুন দিয়ে খেতে হবে। তুমি খাতাটা আগে রাখো, খাতাটা রেখে আগে খেয়ে নাও, তারপর হাত ধুয়ে প্লেটটা সিঙ্কে নামিয়ে তারপর পড়বে, ঠিক আছে? এখানে যদি চানাচুরের টুকরো পড়ে আছে ওগুলো তুলে নেবে।
আর তুমিও তাই।
আরে হাতটা এরকম আছে,
কোথায় বোনকে শেখাবে তা না।
এই হাতে আমি কিছু খাই।
তা আজকে আর চা বানাবো না, আজকে বানাবো কফি। আর কফি যেহেতু বানাচ্ছি, আমি আর বড় একটুখানি খাবো। মা সন্ধ্যাবেলায় চা কফি গ্রিন টি কিছুই খেতে চায় না। গ্রিন টি হয়তো বানালে কখনো কখনো খায়, তো গ্রিন টি যেহেতু সকালবেলায় খেয়ে নিই ফ্রেন্ড, সন্ধ্যাবেলায় আর মন করে না।
বাবা, নাইস টাইম তোমার প্রিয় বিস্কিট না?
দারুণ।
আমি তো বিয়ের পর থেকে এটাই নাইস টাইম আর অরেঞ্জ, ঠিক চিনেছি?
নাইস টাইম অরেঞ্জ, এটা হচ্ছে কাটিং চাই
এটা চাই না, এটা কফি।
কফি।
কি হয়েছে?
ডান্স করছিলাম।
হ্যাঁ যাও, করো করো করো, ওদেরকে পজ করতে বলো।
তা বাবা আমি আর ও তিনজন মিলে খেয়ে নিলাম, আর নামকিনস তো সবাই মিলেই খেলাম, মা আমি বাবা ও মেয়েরা সবাই দেখতেই পেলে। সন্ধ্যের জলখাবার complete. Today's menu egg roll. তো হেভি লাগছে এটা এখানে রেখে পরে। মেয়েদেরকে বলেছি বেটা আর কিন্তু আমাকে জিজ্ঞেস করবে না, এখানে দেখে নেবে তাহলেই বুঝে যাবে। এখন যেহেতু স্কুল ছুটি, মাথাটা খারাপ করে দেয়, মা আজকে কি বানাচ্ছ, মা আজকে কি বানাচ্ছ, আজকে নতুন কিছু হচ্ছে তো একটু ভালো কিছু বানাও না মা। মানে কি বলবো, যদি বলি ভালো কিছুর মধ্যে কি আসে বেটা, ভালো কিছুর মধ্যে রাজমা চাবল, কারি চাবল, এই এগরোল, তারপরে ছোলে ভাটুরে, এই সব জিনিসগুলো ভালো কিছু আসে। যদি বলি বেটা চিকেন বানাবো, না চিকেন বানাবে না। তো ওই আর কি। তো ওদেরকে মানে ওদের জন্য না আমারও খাওয়ার অভ্যাসটা প্রায় মানে চলেই গেছে বলতে পারো ফ্রেন্ডস। তবে মাঝে মাঝে মায়ের হাতের খেতে খুব মন করে। তো এখানে শশা টশা পেঁয়াজ টিয়াজ সব কেটে নিয়েছি, ভালো করে জায়গাটা ক্লিন করে নেব। হাতে হাতে ক্লিন করতে থাকলে না ফ্রেন্ডস কিচেন একদম টিপটপ থাকে, যে কারণে না কাজ করতে খুব মনটা মানে লাগে। আর দেখবে কিচেন যদি নোংরা থাকে না একদম মন লাগে না। সংসারের কাজগুলো যদি একের পর এক গুছিয়ে গুছিয়ে করা হয় দেখবে কাজটা না বার্ডেন লাগে না, আর খুব সুন্দরভাবে হয়ে যায়। আর সত্যি কথা বলতে কাজটা করার পর মনটার ভেতরেও খুব শান্তি লাগে। শুরুতে বিরক্ত অবশ্যই লাগছিল ফ্রেন্ডস, কিন্তু এখন আর লাগছে না। কিন্তু এরপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার দুটো ফোন, মানে আমার ফোন বরের ফোন, দুজনের ফোনেই চার্জ নেই, আর চার্জিংয়ের যে কেবলটা সেটা কাজ করছে না। তো কী আর করা যাবে, কোনো রকমভাবে আর কি ভিডিও শ্যুট হয়েছে একটু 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 এরকমভাবে। তো যেহেতু ফ্রেন্ডস এখানে এগরোল বানাচ্ছি, আমি আগের থেকে না রুটিটাকে বেলে নিচ্ছি, কারণ ওই রুটি বেলে পরে ওই তাওয়াতেই করব না, কারণ এখন যেহেতু মঙ্গলবার চলছে তো মানে অসুবিধা হয়ে যাবে। আর আমি মানে ওই রুটি বেলার তাওয়াতে করছি না, এটা হচ্ছে আমার ধোসা প্যান, এটার মধ্যে করছি। তো দেখো রুটি দিয়েই করছি, মানে আটার রুটি, ময়দা দিয়ে নয়, তাহলে একটু ব্যাপারটা হেলদি থাকবে। আর রাত্রেবেলা যেহেতু খাবো, খেতে খেতে প্রায় 9:30 10টা বেজেই গেছিলো। আর এগরোল হচ্ছে মানে বর দুটো খাবে, বড় মেয়ে দুটো খাবে, আমিও দুটো খাবো, চিম্পু মা একটা খাবে, বাবা একটা, মা একটা। বাবা মার প্রতিটি খাবারের একটা লিমিট থাকে, ভালো লাগলেও তারা বেশি খায় না, আর আমরা মানে ওই ভালো লাগলে একটু বেশি হয়েই যায়। তো দেখো এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, লেবু, বিট নুন, গোলমরিচ দিয়ে দিয়েছি ভেতরে, আর টমেটো কেচাপ দিয়ে ভালো করে রোল করে আর ফয়েল পেপারে র্যাপ করে দিয়েছি। খেতে না ফ্রেন্ডস অসাধারণ হয়েছিল। আর সত্যি কথা বলতে না দেখবে এই ছুটির টাইমে না বাচ্চাদের একটু মুখরোচক চাই। তো এখন এই যা গরম পড়েছে, বাইরে থেকে কিনে খেতে না প্রচণ্ড ঘৃণা লাগে। সত্যি কথা বলছি ফ্রেন্ডস, আমি যখন ঘরে রুটি বানাই না, আমার এতটা বেশি গরম লাগে, আমার খালি একটা জিনিসই মনে হয়, যারা বাইরে ওই আগুনের সামনে বসে বসে বানাচ্ছে তাহলে তারা কত গরমে ঘামছে। তো যাই হোক, অনেক কিছু চিন্তাভাবনা করে পরে ফির মনে হয় যেন না বাইরের খাবার না খাওয়াই ভালো, কিন্তু মাঝে মাঝে না খেয়ে ওই যে থাকাও যায় না, বাইরের খাবার মানে তো অমৃত, কি আর বলবো বলো, বাচ্চাদেরকে ছাড়ো আমাদের নিজেদের জন্য। তো এখানে কিন্তু এগরোলটা খেতে খুব সুন্দর হয়েছিল। তো ব্যাস চলো বরমশাইকে দিই, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে ও, কারণ যেহেতু মাঝখানে ভিডিও শ্যুট হচ্ছিল না তাই একটু লেটই হলো।
ফার্স্ট ক্লাস একদম, আটা রুটির সাথে মানে এগ রোল দারুণ, মানে হেলদি আর টেস্টি দুটোই পেয়ে গেলাম আজকে।
হ্যাঁ, ময়দাটা অ্যাভয়েড করো। খাও, ভালো লাগছে খেতে?
দারুণ।
ডিনার কমপ্লিট করে স্নান করেই চলে গিয়েছিলাম বাইরে। এবার বলো স্নান কেন করলাম, কারণ রান্নাঘরে যখন অনেকক্ষণ থাকি না তারপর বিনা স্নান করে থাকা যায় না ফ্রেন্ডস, এতটাই গরম লাগে। যদিও ওয়েদার কিন্তু ওরকম গরম নেই জানো তো, লাস্ট দুদিন ধরে আমার বাড়িতে এসি চলছে না, কারণ দরকারই পড়ছে না। ওই যে বললাম ফ্যানটা অন করে পরে নেটটা মানে জাস্ট লাগিয়ে রাখলে পরে ঘরটা এতটাই ঠান্ডা হয়ে যাচ্ছে যে আমাদেরকে ঢাকা নিতে হচ্ছে। এখানে বাসন টাসন মাজা একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখানে সিঙ্কটাও আমি ভালো করে মেজে নিচ্ছি। ওই যে তোমাদেরকে আগেও শেয়ার করেছি ফ্রেন্ডস, মেজে ধুয়ে নিলে পরে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর জানো তো বাড়িতে যাদের আরশোলার প্রবলেম হয় না, তারা এই সিঙ্কটাকে ভালো করে মেজে ঘষে রেখো। এই বাসন যখন এঁঠো রাত্রেবেলা থেকে যায় ওই সিঙ্ক থেকে কিন্তু বেশি আরশোলা হয় আর কি, মানে নোংরা জায়গা থাকলে পরে ওরা বেশি হয়। তো এখানটা তো আগে মোছামুছি করাই আছে, তাও যেহেতু একেবারে করলামই, মানে বাসন টাসন ধুলাম, তো ওই জন্য আরেকবার ভালো করে মুছে নিচ্ছি। আর এই দেখো, দেখেছো রাত্রেবেলা হলে আমার মেয়ের এনার্জি বেড়ে যায়, ও কিন্তু এখন ঘুমাবে না, আমার সাথে সাথেই ঘুরবে, আমি যখন ঘুমাবো তখন ঘুমাবে। আমাকে বলছে মা আমাকে আরেকটা ডাস্টার দাও, আমি একটুখানি পোছাপুছি করি। তা আমি ওকে এখান থেকে পাঠাবার জন্য, কারণ জলের কাজ হচ্ছে এখানে, তো এখান থেকে পাঠাবার জন্য ওকে বললাম তুমি যাও ড্রেসিং টেবিলের ওখানটা গিয়ে পরে গুছাও। তো বলছে ওইটা তো একটু সময় লাগবে, ঠিক আছে তুমি যখন বলছো তাহলে আমি ওটাই করি। তো দিয়ে পরেও ওটা করতে গেছে, আর খুব সুন্দর গুছিয়ে রেখেছে ফ্রেন্ডস, নিজেরাই এলোমেলো করে, তাই ওকেই বললাম গুছাও। তো আমারও এখানে প্রায় কাজ কমপ্লিটই। তো চলো এবারে এটাকে ভালো করে ধুয়ে নেবো। আর ধুয়ে নিয়ে আমি একটুখানি রিন সাবান এখানে রাখি ফ্রেন্ডস, রিন সাবান দিয়ে প্রতিদিন ধুই, আর ওই মোটামুটি 3-4 দিন বাদে বাদে গরম জলে ফুটিয়ে দিই, ব্যাস তাহলে খুব সুন্দর পরিষ্কার থাকে। সব কাজবাজ কমপ্লিট। এবার এগরোল তো খাওয়া হয়ে গেছে, প্রায় হজমও হয়ে গিয়েছে, তাই এটাকে এবার মুছে ফেলি, কারণ কালকে আবার যা নতুন কিছু হবে তখন আবার সেটা লেখা হবে। তা চলো এই যে ক্লিন করে নিলাম ভালো করে। এটা কিন্তু কিনে বেশ ভালোই হয়েছে। আমি গিয়েছিলাম ডিআইওয়াইতে আমার চম্পক মায়ের বার্থডে রিটার্ন গিফট, মানে সব বেবিসদেরকে যে দিয়েছিলাম সেটাই দেখতে, যে দেখি ওখানে যদি কিছু পাই। তো সেইগুলো তো পাইনি, রিটার্ন গিফট অন্য দোকান থেকে নিয়েছিলাম, তবে এটা পেয়েছিলাম, তাই দেখা মাত্রই কিনে নিয়েছিলাম। ব্যাস সবাইকে গুড নাইট বলার পালা। রান্নাঘরের লাইট বন্ধ হয়ে গেছে, মাম্মি দা ঢাবা ক্লোজ।
ঘুমাতে যাওয়ার আগে বাড়ির মেন দরজা, বাড়ির লাইট সব কিছু চেক করে যাওয়াটা যেন একটা অভ্যাস হয়ে গেছে। সেটাই ভাবি জীবনের কত পরিবর্তন। বিয়ের আগে এগুলো কোনো মাথা ব্যথাই থাকতো না, আর বিয়ের পরে বর লাগিয়ে দেয় জানি, বাবাও লাগিয়ে দেয়, কিন্তু তাও নিজেকেও চেক করতে হবে। এই হচ্ছে পরিবর্তন, জানো তো ফ্রেন্ডস, মানে হঠাৎ করে যেন জীবনে অনেক দায়িত্ব চলে এসছে, আর সেগুলো ভালো করে পালনও করতে হয়। তো এই যে দেখো মেয়ে একেবারে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে নিয়েছে। আমি আসা মাত্রই আমাকে দেখাচ্ছে, মা দেখো দেখো, আবার ওই ভেতরটা খুলে পড়ো, মা দেখো এই রোটা কিন্তু ভালো করে রাখলাম, এটাও রাখলাম। তাহলে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। এখন উনি এইমাত্র শুলো, তা আমাকে বলছে চলো মা ব্রাশ করি। আমি বললাম আমার আজকে ব্রাশ হয়ে গেছে, তুমি করে আসো। তো যাই হোক, চলো ফ্রেন্ডস, গুড নাইট, ভালো লাগলে সাথে থেকো।
আমিও আছি।
হ্যাঁ হ্যাঁ
আমার এখন মাছকে খাবার দিতে যাব।
হ্যাঁ, বিরাট কাজ ওর, রাত্রেবেলায় প্রচুর কাজ থাকে ওর। মাছকে খাবার দিতে যাবো, এদিকে 11টা অবধি ঘুমায়, পচা মেয়ে। ও ভালো মেয়ে। গুড নাইট বলে দাও সবাইকে, গুড নাইট বলে দাও,
গুড নাইট।
বলে দাও ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করো, বলে দাও।
ভালো তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না।
দেখো না, দেখো কিরকম দেখলে কি বললো, বলছে ভালো লাগে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। বদমাইশি। চলো গুড নাইট।